আসসালামু আলাইকুম, welcome to new vlog. এখানে আমার জন্য কয়েকটা বাদাম ভিজিয়ে নিচ্ছি। তারপর আমার ছেলের সকালের নাস্তা আজকে হচ্ছে ভুনা খিচুড়ি। আমার ছেলে খিচুড়ি এত একটা পছন্দ করে না এখন, আগে পছন্দ করতো, ছোটবেলা অনেক খাইছে, তার জন্য এখন আর এতটা খাওয়ার ইচ্ছা নাই। আমার ভাইয়ের বউ আজকে রান্না করছে সিমের বিচি মাছ দিয়ে। আমার ছেলে সিমের বিচি অনেক বেশি পছন্দ করে, তার জন্য ইদানিং বেশিরভাগ সিমের বিচি রান্না করা হচ্ছে। তাই এখানে সিমের বিচি কষানোতে দিয়ে দেওয়া হয়েছে। আর আমার ভাইয়ের বউয়ের হাতের তরকারি অনেক বেশি মজার হয়, আম্মুর হাতের তরকারির মতোই হয়। আর টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করা হচ্ছে। তো প্রায় শেষ রান্না। আর এখানে সিমের বিচির তরকারিটা অনেক বেশি সুন্দর আর লোভনীয় হয়েছে। দেখে বলতেছিলাম যে, "আম্মু দেখো, একদম তোমার মতো রান্না করে তোমার ছেলের বউ।" আর এদিকে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দুইটা ডালা নিয়ে আসছে আমার বিয়াই। আমার মা ওই কয়দিন পর পর এটা ওইটা পাঠায় আম্মুর জন্য। আর অনেক বেশি ভালো লাগে মায়ের হাতের রান্না, মাশাআল্লাহ অনেক বেশি মজার। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।